হবে কমসে কম ছিয়াত্তর সাতাত্তর বছর হবে।
জি, মানিক চালের পোলাওটা অনেক মজা। আপনারা অবশ্যই খাইতে।
আসসালামু আলাইকুম, canvas of traditions চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আপনাদের জন্য আরেকটি ভিন্নধর্মী ভিডিও নিয়ে হাজির হয়েছি, আর সেটি হচ্ছে আটাত্তর বছরের ঐতিহ্য মানিক চাঁনের পোলাও নিয়ে। আমরা বেশ কিছুদিন আগে পুরান ঢাকায় দ্বিতীয়বারের মতো মানিক চাঁনের পোলাও খেতে যাই। যেহেতু আমরা গিয়েছিলাম পনেরোই ডিসেম্বর রাতের বেলা, বিজয়ের মাস উপলক্ষে পুরো ঢাকা শহর যেন রঙিন হয়ে গিয়েছিল। মানিক চাঁনের পোলাও খেতে গেলে আগে যেমন যেতে হতো ভোরবেলা, এখন সময় পরিবর্তিত হয়েছে। এখন রাত নয়টা থেকেই মানিক চাঁনের পোলাও পাওয়া যায়। মানিক চাঁনের পোলাও পুরান ঢাকার দিগুবাবু লেনের একটি ঐতিহ্যবাহী ও বিখ্যাত খাবার, যা তার বাপদাদার আমল থেকে চলে আসছে। মূলত এটি বাসমতি চালের সুগন্ধি পোলাওয়ের সাথে খাসির মাংস ও অন্যান্য পদ পরিবেশন করা হয়, যা খাবারের গুণগত মানের জন্য পরিচিত। দর্শক, আমরা চলে এলাম পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালের দিগুবাবু লেনে। পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালের দিগুবাবু লেনের এই বিসমিল্লা বিরিয়ানি হাউসের ডানের গলিতেই রয়েছে মানিক চাঁনের পোলাও। চলুন দর্শক, গলিতে প্রবেশ করি ও মানিক চাঁনের পোলাওয়ের ভিডিও দেখতে থাকি। এই সেই গলি যেখানেই বসেই মানিক চান তার পোলাও বিক্রি করে থাকেন। প্রায় আটাত্তর বছর ধরে এই পারিবারিক ব্যবসা চলছে, যা পুরান ঢাকার খাদ্য সংস্কৃতিতে একটি গুরুত্বপূর্ণ অংশ। পুরান ঢাকার বিভিন্ন অলিগলিতে গেলেই এইরকম ঠেলা গাড়ি চোখে পড়বে। চলে এলাম মানিক চান যে জায়গাটিতে পোলাও বিক্রি করে থাকেন সেই জায়গায়। এসে দেখলাম অনেক কাস্টমার বসে আছেন পোলাও খাওয়ার জন্য। ইতিমধ্যেই দেখতে পাচ্ছি মানিক চানের পোলাওয়ের ড্যাগ ও গাড়ি চলে আসছে। এ পর্যায়ে ড্যাগগুলো নামানোর পালা। এর আগে যখন আমরা মানিক চাঁনের পোলাও খেতে গিয়েছিলাম তখন মেনুতে ছিল বুটের ডাল দিয়ে খাসির মাংস ও সাদা পোলাও, আর আজকে আমরা খাবো খাসির কালিয়া ও সাদা পোলাও। দর্শক, শুরু হয়ে গেল খাবার পরিবেশনা। দর্শক, দেখতেই পাচ্ছেন মানুষের ভিড়। এখানে যেসব কাস্টমাররা খাবার গ্রহণ করছেন তারা মূলত সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিকাশের মাধ্যমে পেমেন্ট করেছেন। দর্শক, দেখতেই পাচ্ছেন আজকের মেনুতে ছিল খাসির কালিয়া ও সাদা পোলাও।
আবার অনেকেই বাসায় পার্সেল নেওয়ার জন্য এসেছেন। অনেক ভোজন রসিক খাওয়ার ফাঁকে সেলফিও তুলে নিচ্ছেন। এখানে একটি বড় পরিবারকে দেখতে পাচ্ছি, খাবারের জন্য বসে আছেন। প্রথমে এরকম জটলা দেখলে মনে হবে যেন হকার ওষুধ বিক্রি করছেন আর উৎসুক জনতা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন, কিন্তু না, এই মানুষগুলো মানিক চাঁনের পোলাও নেওয়ার জন্য দাঁড়িয়ে আছেন। মানিক চাঁনের পোলাও খাওয়ার জন্য আলাদা কোনো চাকচিক্যের প্রয়োজন হয় না। এরকম যে যার যার মতো খাবার নিয়ে আসছেন, এরকম বসে বসে খাচ্ছেন। আবার অনেকেই খাবারের জন্য অপেক্ষা করছেন। ওখানে গিয়ে দেখলে একেবারেই মনে হবে যেন এলাহি কাণ্ড ব্যাপার। এইরকম খোলা পরিবেশে খাবার খেতে দেখে বেশ ভালো লেগেছে। খাবার খেতে এসেছেন এমন একজনের সাথে কথা বলবো। তিনি জানালেন এই পরিবেশে খাবার খেতে হবে, যার জন্য তিনি প্রস্তুত ছিলেন না।
খাবার তো সুস্বাদু, মাশাআল্লাহ, টেস্ট লাগতেছে। হ্যাঁ, প্রথম আমরা বুঝতেও পারি নাই যে এখানে এরকম পরিবেশে খেতে হবে আর কি, বুঝছেন? এটা আমাদের না রাস্তায় বসে এভাবে খেতে হবে যে জানি না আসলে, এটা আমাদের জন্য সারপ্রাইজ হয়ে গেছে আর কি। আমরা ভাবছিলাম কি এটার নাম শুনে হয়তো বা রেস্টুরেন্টে বসে খাবো,
এসে দেখেন রাস্তায়।
এটা আমাদের জন্য নতুন একটা আর কি ফিলিংস আর কি, অভিজ্ঞতা। না, খাবার ভালো, মানসম্মত, মাশাআল্লাহ ভালোই লাগতেছে।
এখানে এক ভাইকে দেখতে পাচ্ছি যিনি অনেক মজা করে খাচ্ছেন। পরিবার সহ খেতে এসেছেন একজন ভিকারুননিসা শিক্ষার্থীর সাথে কথা বলবো।
জি, মানিক চালের পোলাওটা অনেক মজা, আপনারা অবশ্যই খাইতে আসবেন। জি, এই প্রথম ফ্যামিলি নিয়ে আসছি। উম, নয় জন, তিন ফ্যামিলি নিয়ে আসছি। আজকে মানিক চালের পোলাও আর হচ্ছে খাসির মাংস খাচ্ছি।
এখানে আরেকটি পরিবারকে দেখতে পাচ্ছি যারা একসাথে খাচ্ছেন।
এ পর্যায়ে আরও বিভিন্ন কাস্টমারের সাথে কথা বলবো।
থেকে আসছি আমাদের খোয়াম ভাইয়ের নিমন্ত্রণে। এইখানে আলোচিত কি আলম চান মানিক চানের খাবার খুব নাম করা খাবার, খুব মজাদার খাবার। এই জন্য আমরা মালিবাগ থেকে এখানে আসছি খাওয়ার জন্য। খাবারের মানটা ভালো খাবারের, এবং এখানে যে রাস্তার মধ্যে যে খাবারের যে পরিবেশনটা দেখা যাচ্ছে গ্রোয়ার্স থেকে এখানে আনন্দদায়ক এবং মোটামুটি ভালো খাবার, ভালো আলহামদুলিল্লাহ, খাবার ভালো।
খাবার কেমন লাগতেছে? এই প্রথম খেলেন নাকি?
এই এই প্রথম আসলাম,
প্রথম আসলেন?
এই প্রথম আসলাম।
টেস্ট কেমন?
খাবারের টেস্ট তো নেওয়ার জন্য আসলাম এই প্রথমবার। আমরা আসছি শান্তিনগর থেকে। যা আলহামদুলিল্লাহ টেস্টটা ভালোই লাগলো। এখনো খাওয়া শেষ করিনি, মাত্র শুরু করলাম।
মানে খাবার টেস্ট ভালো
শেষ করলে বোঝা যাবে পুরা টেস্ট।
না? এমনি এমনি
যতটুকু খাইছি আলহামদুলিল্লাহ ভালোই।
প্রথম খেলেন?
এই প্রথম পুরা ফ্যামিলি নিয়ে আসছি তো আমরা।
কতজন আসছে?
আমরা আসছি তেরো চোদ্দ পনেরো জন, পনেরো জন।
এদিকে সবাই যার যার মতো খাবার খাচ্ছেন, ওদিকে মানিকচান খাবার পরিবেশন করেই চলেছেন। এ পর্যায়ে ঐতিহ্যবাহী মানিক চাঁনের পোলাওয়ের মালিক মানিক চাঁনের সাথে কথা বলবো।
ওই দুইটাই দিচ্ছে, ওই দুইটাই দিচ্ছে।
মানিক ভাই, আজকে ভিড় ভিড় তো দেখতেছে অনেক।
জি বলেন।
আজকে কি কি দিছেন খাবার?
আজকে খাসির কালিয়া আছে।
মানে কি সোমবারে খাসির কালিয়া?
জি, ঝাল তরকারি আর কি, সাদা পোলাও।
আচ্ছা, সপ্তাহে কোন দিন কি হয় একটু বলেন।
শনিবার দিন হয় খাসি আলু দিয়া ঝাল তরকারি সাদা পোলাও। রবিবার দিন হয় খাসি বুটের ডাল ঝাল তরকারি সাদা পোলাও। সোমবারে হয় এই খাসির কালিয়া। আর রবিবারে এই মঙ্গলবারে হয় খাসি বুটের ডাল দিয়া ঝাল তরকারি সাদা পোলাও। বুধবারে হয় খাসি মুগ ডাল দিয়া ঝাল তরকারি সাদা পোলাও। বৃহস্পতিবারে ভুনা খিচুড়ি।
শুক্রবার? শুক্রবার।
শুক্রবার বন্ধ।
আচ্ছা, আর এখন ম্যাক্সিমাম খাবার নাকি বিকাশে বিক্রি হয়?
জি, সব খাওয়াই বিকাশে বিক্রি হয়। তারপর কিছু খাওয়া থাকে, এটা পাড়া পড়শির জন্য আর কি।
মানে এলাকার স্থানীয়দের জন্য।
জি না, তার মধ্যে সবাই পায়।
আচ্ছা ভাই, বিকাশ নাম্বারটা একটু বলে দেন সবার।
বিকাশ নাম্বারটা হলো zero one eight three double one two eight double one nine.
ঝোল আর একটু একটু আলু। মানে এটা কখন বিকাশ করতে হবে?
এটা সকাল থেকে সন্ধ্যার ভিতরে।
করলে যে কেউ খাবার খেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো লোকই খাবার পাবে।
প্যাকেজটা কত?
দুইশো টাকা প্লেট।
এই যে এত বড় পিস দিয়ে কেমনে দুশো টাকা দেয়?
এটা আল্লাহর রহমত ভাই। তারপর আশা আছে যেরকম একটু দাম বেশি মার্কেটে সব কিছু, আশা যে কিছুদিনের ভিতরে দাম বাড়াবো।
দাম বাড়াবেন?
জি।
কিছুদিনের মধ্যে দাম বাড়াবেন?
হ্যাঁ, নাহলে তো পারা যেতেছে না, সব জিনিসের দাম বেশি।
প্রত্যেকদিন কতগুলো খাবার রান্না করেন, কতজনের?
এটা কোনো ইয়ে নাই, কোনো ঠিক না। এই আপনার একশো দেড়শো, মানে যেরকম লোক ইয়া করে অর্ডার দেয় ওই রকম ইয়ে। এটা আমার জন্মের আগের থেকে আর কি।
মানে আপনার বাবা করতো?
এটা আমার বাবা করতো।
কত সাল হবে?
হবে কমসে কম ছিয়াত্তর সাতাত্তর বছর হবে।
মানিকচান জানালেন দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পাওয়ায় উনি ওনার খাবারের দাম দুইশো টাকা থেকে কিছু টাকা বাড়াবেন। গাজীপুর থেকে চারজন ফ্রেন্ড এসেছেন মানিক চাঁনের পোলাও খেতে। এ পর্যায়ে ওনাদের সাথে কথা বলবো।
গাজীপুর থেকে আর কি।
গাজীপুর থেকে খেতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে শুনতাম আগে, ভিডিও দেখতাম, বাট হচ্ছে আসলাম প্রথম আর কি এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য।
খাবারের স্বাদ কেমন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো।
কয়জন আসছে?
আসছে আমার চারজন। আছে আমার হচ্ছে মেডিকেলে পড়ি তো, চারজন পরীক্ষা হচ্ছে তাইরুন্নেসা মেডিকেলে পড়ি, তাইরুন্নেসা মেডিকেল
চারজন কি ফ্রেন্ড? কোন মেডিকেল? ওই যে গুটিয়া যেটা
গাজীপুর ইয়াতে, কোন ইয়াতে।
রাস্তার দুই ধারেই এইরকম বসে বসে সবাই মানিক চাঁনের পোলাও খাচ্ছেন। আমরা যেদিন মানিক চাঁনের পোলাও খেতে গিয়েছিলাম ওই দিন এলাকায় একজনের বিয়ে ছিল। বিয়ে উপলক্ষে সুন্দরভাবে সাজানো হয়েছিল। এ পর্যায়ে আপনাদেরকে লোকেশনটা জানিয়ে দিচ্ছি। মানিক চাঁনের পোলাও খেলে আপনাদেরকে যেতে হবে পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালের দিঘিবাবু লেনে। ওখানে গিয়ে যে কাউকে বললেই হবে মানিক চাঁনের পোলাওয়ের কথা। ভিডিও করতে করতে এক পর্যায়ে আমাদেরও ক্ষুধা লেগে যায়। আমরা যাওয়ার আগেই বিকাশে পেমেন্ট করে গিয়েছিলাম। এ পর্যায়ে আমাদের খাবার দেওয়ার পালা। খাবার খেতে গিয়ে দেখলাম খাবার বেশ গরম ছিল, খাবারও বেশ সুস্বাদু ছিল। খাবারের পরিমাণ ও স্বাদ অনুযায়ী দুইশো টাকা আমার কাছে বেশি মনে হয়নি। এক পিস খাসির কালিয়ার সাথে এক পিস আলু দিয়েছিল, পরিমাণ মতো ঝোল। মাংসটাও বেশ সফট ছিল। সেখানে দাঁড়িয়ে থাকতেই এক অবাক দৃশ্য চোখে পড়ল। এক কাস্টমারকে দেখলাম দুই তিনটা পাতিল নিয়ে আসছেন পার্সেল নেওয়ার জন্য। মানিকচান জানালেন ওনারা তিরিশটি প্যাকেজের অর্ডার করেছেন।
এক পাতিলে তারা মাংস নিচ্ছেন, আরেক পাতিলে পোলাও নিচ্ছেন। পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালের দিঘিবাবু লেনের মানিক চাঁনের পোলাওয়ের দোকান থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই সাথে ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।